নাঙ্গলকোটের সাবেক এমপি ডাক্তার কামারুজ্জামানের স্বরণ সভা ও দোয়া মাহফিল।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটে হাসান মেমোরিয়াল সরকারি কলেজ কর্তৃক আয়োজিত নাঙ্গলকোট আসনের বিএনপির দলীয় সাবেক এমপি, ড্যাব এর প্রতিষ্ঠাতা সভাপতি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মনোরোগ বিভাগের সাবেক প্রধান অধ্যাপক ডাক্তার AKM কামারুজ্জামানের মৃত্যুতে স্মরণ সভা ও দোয়া মাহফিল বুধবার কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। স্মরণ সভা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ফিরোজ উল আলম চৌধুরী। প্রভাষক নুরুল আফসারের সঞ্চালনায় স্মরণ সভায় বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভার সাবেক মেয়র মনিরুজ্জামান খান, জামানস ক্লিনিক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বশিরুজ্জামান, প্রভাষক ওয়াহিদুর রহমান, লাইব্রেরিয়ান মোহাম্মদ জিয়াউল হক, কলেজ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হাসান আহমেদ মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ প্রভাষক এনামুল হক, মীর শাহাবুদ্দিন, রিয়াজ মাহমুদ, আলাউদ্দিন, আলী আক্কাস, মকবুল আহমেদ, আলী আহমেদ, জসিমউদ্দিন, ওমর ফারুক, শাহাবুদ্দিন, নুরুল আলম, নাজমা আক্তার, ফৌজিয়া আক্তার, রেশমিন জান্নাত লাকি, সাজেদা আক্তার, নূরজাহান আক্তার, বিবি হাওয়া, আফরুজা সুলতানা, নাহিদ ফারহানা সহ আরও অনেকে। স্মরণ সভা ও দোয়া মাহফিল শেষে রওশন রফিক একাডেমির উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে আর্থিক সহায়তা প্রদান করেন অতিথিবৃন্দ।
সম্মত হয়েছিলেন, কিন্তু ইতিমধ্যে জেনেছ শারীরিক অসুস্থতার কারণে ওনার পক্ষে সম্ভব হয়নি। উনি আসলে ওনার মূল্যবান বক্তব্য সরাসরি তোমরা শুনতে পারতে, আমারও একটা সুযোগ হতো। আমিও ফিজিক্যালি ওনাকে এ পর্যন্ত দেখিনি, যেহেতু আমিও এই এলাকার মানুষ না। তো আমাদের মধ্যে একটা অতৃপ্তি থেকে গেল। অতৃপ্তি থেকে গেলেও আমি মনে করি ওনার কর্ম আমাদের মধ্যে আছে। উনি যে সব ভালো কাজগুলো করে গেছেন এগুলো আমাদের মধ্যে আছে। আমরা যদি ওনার এই ভালো কাজগুলো অনুসরণ করি, উনি ওনার আত্মার উপর, ওনার আত্মার মাগফিরাত কামনা করি।
কিন্তু সেই ব্যক্তি আর নেই, ওনারই স্মরণ সভা। আমি আসলে ওনার ব্যাপারে খুব বেশি কিছু বলার নেই, অনেকে বলার আছে বলেছেন, তবে আমার যতটুকু স্মৃতিতে মনে পড়ে, প্রথম লাইফের কথা কিছু মনে করি। উনি ডাক্তারি পাশ করে আসার পরে ঢাকা মেডিকেলে, ইংল্যান্ড থেকে আসার পরে ঢাকা মেডিকেলে যখন ডক্টর হিসেবে জয়েন করেন এবং মানসিক ডিপার্টমেন্ট খোলেন, তারপর থেকে ওনার মনে চিন্তা জাগ্রত হয় যে না, গ্রামের সেবা যত্ন করবেন, গ্রামে মিলবেন, গ্রামের মানুষের পাশে এসে দাঁড়াবেন। তখন উনি প্রথম নাঙ্গলকোট পল্লী ক্লিনিক নামে একটি ক্লিনিক করে আমাদের নাঙ্গলকোটে। এটাই ওনার প্রথম পদার্পণ। সেটা নাঙ্গলকোট এয়ার হাই স্কুলের ছোট্ট একটি জায়গায় উনি পল্লী ক্লিনিকটা চালু করেন এবং এই পল্লী ক্লিনিক চালু করে আমাদের এখানকার কয়েকজন ভাইদেরকে নিয়ে আগে পুরো নাঙ্গলকোটে একটা জরিপ করেন, শিশুদের নিয়ে এবং প্রতিবন্ধীদেরকে নিয়ে। সেখান থেকে ওনার নাঙ্গলকোটের কর্মজীবন শুরু এবং নাঙ্গলকোট হাই স্কুলের সাথে জড়িত হয়ে অনেকগুলো গাছও লাগিয়েছিলেন, কিন্তু স্কুল ফিল্ডে এখন সেই গাছগুলো নেই, রক্ষা করতে পারেনি, দীর্ঘদিন ছিল। এবং সেখান থেকে শুরু করে আজকে পা পা করে নাঙ্গলকোটের প্রায় 12টি প্রতিষ্ঠান ওনার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা যারা সামনে আছেন, বিশেষ করে ছাত্র ছাত্রীবৃন্দ, আপনারা হয়তো অনেকগুলো কিছু জানেন না, জানার কথাও না, বা ওনাকে ব্যক্তিগতভাবে আপনারা অনেকেও চিনেন না, ওনাকে দেখেননি। কারণ যারা এখন ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, কারণ উনি গত 6 বছর থেকে নাঙ্গলকোটেই ছিলেন না, নাঙ্গলকোট এলাকায় উনি আসেননি, উনি ছিলেন দেশের বাইরে আমেরিকাতে। এই জন্য আপনাদের কাছে উনি কম ছিলেন। তবে উনি ওখানে থাকলেও সবসময় নাঙ্গলকোটের কথা ভাবতেন। ইতিমধ্যে আমাদের শিক্ষক মণ্ডলী আপনাদের কলেজেরই বলে গেছেন ওনার বিভিন্ন প্রতিষ্ঠানের কথা।
সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বসলাম ফ্যামিলিগতভাবে। বসে আমরা 88 সাল থেকে শেষের দিকে কাজ শুরু করি। 90 সালে জানুয়ারির 9 তারিখে কালাম মজুমদার সাহেব এমপি, সাবেক এমপি, ওনার প্রথম রোগী আমরা ভর্তি করি। 15 বেডের তখন হসপিটাল চালু করি। সে থেকে হসপিটাল চলে আসছে, চলতেছে। ইনশাল্লাহ আমরাও কম টাকায়, এই দুর্দিনেও আমরা কম টাকায় রোগীদের সেবা দিয়ে যাচ্ছি। এটা হলো একটা জিনিস। তারপরে আমার বললো যে আর কি বাকি আছে, কারণ উনি ওই যে আমেরিকাতে ওনাকে জিজ্ঞাসা করতে আপনার দুটা হসপিটাল চলে, কে আছে? আমার আমেরিকাতে, বাংলাদেশে আমার তিনটা ছেলে আছে। তিনটা ছেলে বলতে আমি, বশিরুজ্জামান, আসাদুজ্জামান, ওনার তিন ছেলে বাংলাদেশে আছে। তা আমরা সেইভাবে ওনার ছেলে হিসেবে আমরা ওনাকে সেবা দিতাম। আমরা মনে করতাম যে আমাদের আব্বা চলে গেছে 99 সালে, আমরাও পিতার সম মর্যাদা দিয়ে ওনাকে রাখতাম। এবং উনি যেভাবে চলা, ওনার চলার পথগুলো আমরা অনুসরণ করতাম। অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, যে কোনো কাজে, যে কোনো কল্যাণমূলক কাজে, খারাপ কাজ ছাড়া কল্যাণমূলক কাজে যা যা করার জন্য উনি অনুপ্রেরণা দিতেন বা দিয়ে গেছেন বা দেখাইছেন, পথ দেখাইছেন। আমরা এখনো চেষ্টা করছি আমরা তিন ভাই ওনার সন্তানের মর্যাদাটা যেন রাখে, থাকে, সেই জন্য আমরা এখনো চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত আমরা এই সেবাগুলো দিয়েই যাব।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।